কাম সারছে যে রিস্টে আইতাছে বাড়তে, কাকা দেখলে না কাকা অজ্ঞান হয়ে যাবো গা।
আরিফুল, ভালোই আছো?
হ স্যার ভালো আছি। আন্নারা আবার কি মনে করে এলেন হঠাৎ করে?
আইলাম মানে মেলা দিন ধরে তোমাকে আহি না, স্কুলও বন্ধ, ভাবলাম একটু তোমার কাকানকে দেখা করে যাই।
ও ভালো আছে, তাহলে বোন।
তাহলে আরিফুল, তোমার কাকা কনে গেছে?
কাকা ঘরে আছে, তাহলে আন্নারা অল্প বোন, আমি কাকারে ডাক দিতেছি। কাকা ঘটনা একটা ঘটলো,
কে কি হইছে?
বাড়িতে ইষ্টাইছে।
কি ইষ্টি আছে? তুই যাই নাই না বাড়িতে ইষ্টি এবার দিলি কে?
হি লাইকো তুমি যে তাহলে কইতেছ এখন ইষ্টে আমি বাড়িতে থেকে ডাক দিয়ে আনছি।
তোর না আমি কইলে আমি বাড়িতে জানি কোন ইষ্টি ঢুকার না।
হেই অন্য ইষ্টে আইলে তো বাড়িতে ঢুকপারে দিতাম না, আঙ্গু স্কুলের স্যার রাইছে।
ও তোকে স্কুলে স্যার আইছে? কয়জন আইছে?
বেশি আয় নাই, মার তো ছয় জন হইছে।
কি কইলি, ছয় জন আইছে? তা তুই মাত্র কইতেছ এক গ্লাস করে পানি দিবে না ছয় গ্লাস দেবো?
তো কাকা তুমি আমার মান সম্মান নিয়ে কিন্তু খেলা করো না।
বাপরে বাপ, তোর নাগাল পোলা আবার কি আর মান সম্মান আছে রে? তোর মান সম্মান নাকি আমি পকেটে টাকা খরচ করে মানুষের খাইবার যাবো নাকি?
আছে খাওয়াটা তো পরের কথা, কমসে কম এখন দেওয়া করে খাওয়ার খবরটা তো নেয়ার বা।
হাই হাই রে, তুই তার মানে ছাড়বি না? ও আমি খাওয়ার খবর নিতেছি নো।
রাশিদুল ভাই ভালোই আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, আপনাকে কেরা আবার গেছে?
না, কে আইবার নাই, আমরা ওই নদীর পাড়ে একটু বের বের গেছিলাম।
সেই জন্য আমি ভাবলাম যে আরিফুল বাড়িতে একটু বেরিয়ে টেরিয়ে আহি।
ও ভালো হয়েছে। আচ্ছা, আপনারা কি চা নাস্তা খাইয়েছেন না একবার বাড়তে দেখাবেন?
হেই কাকা, আমি কি কও না?
ওই কি কস?
তুমি না কি কইলে? স্যাররা খারাপ পাও না।
কে তুই না খাওয়ার খবর নেওয়ার কথা খোঁজ করবা গেলি, আমি খাওয়ার খবর নিলাম।
আমার করলে কাম হবো নি। কও আমি বাড়িতে চা খেয়ে যাই।
তাই নি? ও কইতেছি। আচ্ছা, আপনারা তো সবাই চা খান না?
হ, খাই তো।
কিন্তু আঙ্গ হইতেছে কাপ নাই, এই যে আপনাদের চলবে তখন না খাই পারবেন কি?
হিনা,
আবার কি হলো তোর?
তুমি না কি কও, চুল বাইতে চা খান যাবো?
চলবে তো কেন, নাহলে কেমন খাবো? আঙ্গ তো তোর কাপ নাই।
কাপ না থাকলেও তোমার চিন্তা করে নেবো না, আমি ব্যবস্থা করুম নি।
তাই নাকি? তাহলে আমি কি করুম?
তুমি যে কও আপনারা বোন, আমি চা জল দিয়ে নিয়েছি।
ও কইতেছি তাহলে না যায়। তাহলে আপনারা বোন, আমরা চা জল দিয়ে নিয়ে যেতেছি, খাই যাবেন নি।
ও নিয়ে হইন, আমরা আছি তো।
আর চিনি অল্প কম করে দিন জানি।
ও ঠিক আছে,
আচ্ছা স্যার, আরিফুলের চাচা তাহলে এরকম কিপটে?
হ, তাই তো দেখতাছি।
যে ব্যবহারটা করলো সেই হিসেবে করলে এবার তো আমাকে চাই খাওয়া চলে না।
উপায় নাই, আরিফুল হইলে আমার ছাত্র, এ না খাইলেও কেমন জানি দেখা যায়, খাইয়াই যায়।
এই যে ধরুন চা খান।
স্যার নেন নেন, ব্যাগ কি নেন, ব্যাগ কি নেই, আপনিও নেন নেন।
আরে বল, চা খাইবার দিলা না হাত মুখ দেবার দিলা?
উপায় নেই কে স্যার, কটা কাপ কিনছিলাম মাত্র পাঁচ বছরে শেষ হয়ে গেছে গা।
তাহলে কি ভাই আমরা খালি চাই খামু?
কে খালি চা খাবেন কে? লগে কাপ আছে, বন্দি আছে, গেলাস আছে, কত তো আছে।
স্যার, আমার কাকার কথা কিছু মনে করেন না জানি, আমার কাকা কয়দিন ধরে পাগলা হয়েছে, মেডিকেল না জানাবো। স্যার এনার খারাপ পাই না জানি, চা খাইন।
হেই, কি কষ্ট তুই? হ্যাঁ
কি লোটাই না লাগে?
তুই স্যারকে কি করলি? আমি পাগলা হচ্ছি না?
পাগলা না কয়ে কি উপায় আছে? তুমি যে ব্যবহার করতেছ।
তাই বলে তুই আমার নাগাল ভালো মানুষ পাগলা বানাবি?
ওই সে চুপ থাকো, মানুষটি যায় না কো।
আরে বল তাহলে থাকো জায়গা।
রাশিদুল ভাই তাহলে থাকুন, যাই আমরা।
হসার জেঙ্গে দিলে।
হ্যাঁ তাহলে থাকো।
স্যার আপনারা তো বেশি সময় পান না, আর যদি মাঝে মধ্যে সময় পান আর অন্য জানি।